তোমার আমার গল্প হতো যদি, গল্প হতো রাত বিরেতে জেগে, ভোর আকাশে হারিয়ে গেলে তারা, থামিয়ে আদর বাজার যেতাম রেগে। কিংবা ধরো পাহাড় টিলার বাড়ি, মেঘের গাছে ফলছে ফসল তোমার, ঘর বেঁধেছি আমরা দুই আনাড়ি, শিখছি স্মৃতি শিশির দিয়ে বোনা। তোমার আমার গল্প যদি হতো, ঝগড়াঝাটি নিয়ম মেনে চলা, তোমার রবি আমার ভৈরবী, আর হঠাৎ কখন জড়িয়ে এসে ধরা। হুম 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 হুম। তোমার আমার গল্প হতো যদি, গল্প হতো রাত বিরেতে জেগে, ভোর আকাশে হারিয়ে গেলে তারা, থামিয়ে আদর বাজার যেতাম রেগে। তোমার আমার গল্প হতো যদি, গল্প হতো রাত বিরেতে জেগে, ভোর আকাশে হারিয়ে গেলে তারা, থামিয়ে আদর বাজার যেতাম রেগে। কিংবা ধরো পাহাড় টিলার বাড়ি, মেঘের গাছে ফুলছে ফসল তোমার, ঘর বেঁধেছি আমরা দুই আনাড়ি, শিখছি স্মৃতি শিশির দিয়ে বোনা। কিংবা ধরো পাহাড় টিলার বাড়ি, মেঘের গাছে ফুলছে ফসল তোমার, ঘর বেঁধেছি আমরা দুই আনাড়ি, শিখছি।
রিলিজ করছে।
অভিনন্দনের ছবি মানিকবাবুর মেঘ। আমার মাস্টারমশাই চন্দন সেন এই ছবির মুখ্য চরিত্রে নাম ভূমিকায়। আপনারা সবাই হলে এসে এই ছবি দেখুন। আপনারা এমন কিছু একটা নিয়ে বাড়ি ফিরবেন যেটা আপনাদের সঙ্গে অনেকদিন থেকে যাবে। অভিনন্দন ব্যানার্জি এই ছবির পরিচালক, বৌদ্ধায়ন মুখার্জি, মোনালিসা মুখার্জি প্রযোজক। কর্মসূত্রে এবং সিনেমার সূত্রে আমরা পরিচিত। আমি বৌদ্ধায়নদার সঙ্গে একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রের আগে কাজ করেছি। কিছু মাস আগে বৌদ্ধায়নদা আমাকে বলেন, অনির্বাণ তোমার সঙ্গে একটু দরকার, একবার দেখা করা যায়। তো দেখা করে আমরা কথা বলি। তখন উনি আমাকে বলেন যে মানিকবাবুর মেঘ থিয়েটারে রিলিজ করবে, তুমি যদি এই ছবিটা প্রেজেন্ট করো। তখন পর্যন্ত আমি ছবিটা দেখিনি। তারপর আমি বললাম, হ্যাঁ আপনি যেটা বলছেন সেটাতে আমি এমনি আপনি বললেই রাজি হয়ে যাব, এবং এটা তো আমার কাছে একটা বিরাট মানে গর্বের এবং সৌভাগ্যের ব্যাপার, এবং এটা যে বলা হচ্ছে আমার কুণ্ঠাই হচ্ছে, কারণ আমি নিজেকে যোগ্য মনে করি না। এবং ছবিটা দেখার পর আমি আরো অনেক বেশি হীনমন্য হয়ে পড়লাম যে এইরকম একটা শিল্প নির্মাণ, আদৌ কি এই ছবির সামনে আমার নাম বসার আমার যোগ্যতা রয়েছে? কিন্তু যেহেতু বৌদ্ধায়নদা, মোনালিসা দি এবং অভিনন্দন ভালোবেসে বলেছেন এবং চেয়েছেন, তাই আমি রাজি হয়েছি। এইটা আমারই মানে আমারই সম্মান বাড়ালো, আমি কোনোভাবেই ছবির সম্মান বাড়াতে পারবো না, কারণ এই ছবিটার সেরকম কিছু দরকারও নেই। এই ছবিটা ইটসেলফ এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটা ছবি। অনেক অনেক দিন বাদে আমি এরকম একটা ছবি দেখেছি। আর গানটা হচ্ছে যে অভিনন্দন আমাকে বলছিল যে শুটিংয়ের পরে পরেই বোধ হয় ওই গানটা লেখে, এবং লেখে নর্মাল এমনি লেখে, একটা কবিতার মতো করেই লেখে। তো তারপরে বৌদ্ধায়ন দ্বারা বোধ হয় ভেবেছেন, পরিকল্পনা করেছেন যে এই গানটা যদি আমরা করি, একটা ভিডিও বের করি, তার একটা প্রমোশনও হয় আমাদের থিয়েট্রিক্যাল রিলিজের। আর এখন শুনছি গানটা ছবির এন্ড ক্রেডিটের সাথে জুড়ে দেওয়া হয়েছে। সো আমি ফিজিক্যালিও ছবির সঙ্গে জুড়ে গেলাম, এটাও আমার একটা ভালো লাগল। কেন একটা গল্প পাঠ, তারপর আবার আজকে তাও আবার গান, খুব ভয় লাগে।
মানুষের সঙ্গে মেঘের সম্পর্ক, মানে প্রকৃতির সম্পর্ক বলা যায়, মেঘকে আমরা তো হারিয়ে দিয়েছি একটা সময়।
জানি না ছবিটাকে ওইভাবে ডিসক্রাইব করা যায় না, ভীষণ ভালো ছবি। মানে ছবিটা নিয়ে, এই ছবিটা কথা বলে বোঝানো খুব শক্ত। ছবিটা সবকিছু এক্সপ্লেন আসলে আমি এখন ছবি নিয়ে কথা বলতে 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 ছবির থেকে কথা বেশি হয়ে গেছে, কিন্তু এই ছবিটা দেখে যে অনুভূতিটা হয় সেটা এত প্রিশাস, সেটা এত মূল্যবান, এত গভীর, এত ডিপ। আমি সকলকে রিকোয়েস্ট করবো বারোই জুলাই ছবি রিলিজ করার পরে, ছোট রিলিজ হচ্ছে, অল্প সংখ্যক হলে পড়বে, কিন্তু মানুষ গিয়ে দেখুক। মানে
এই যে তুমি এই ছবির সঙ্গে যুক্ত, এতগুলো বছরের অপেক্ষা, তার অপেক্ষা, সেই অপেক্ষার অবসান হতে চলেছে তার।
এই অনুভূতি
না, আমি ছবিটার সঙ্গে যুক্ত খুব একদম কিছুদিন আগে থেকে। এই ছবিটার যে দীর্ঘ যাত্রাপথ, দু হাজার উনিশের শুটিং, তারপরে তৈরি হওয়া, সারা পৃথিবীতে ঘুরে বেড়ানো, বিভিন্ন ফেস্টিভ্যালসে পুরস্কৃত হওয়া, এই কোনো কিছুর সঙ্গেই আমি ছিলাম না। এটা পুরো কৃতিত্বই এর নির্মাতাদের। অভিনন্দন পরিচালক বৌদ্ধানদা এবং মোনালিসা দি প্রযোজক লিটল ল্যাম্প ফিল্মসে। আমাকে কলকাতায় মানে ছবিটা হলে রিলিজ করার আগে বৌদ্ধানদা বলেন যে আমি যদি ছবিটা প্রেজেন্ট করি, it's my pleasure. এই ছবির যা কিছু ভালো সব ওদের, আর এই ছবির ভালোটাই বলা যেতে পারে যে মানে আমাকে জুড়ে নেওয়াতে আমারই উপকার, আমার জন্য ছবির কোনো উপকার হয়নি। ছবিটা স্বতঃসিদ্ধভাবে অভিনন্দনের ছবি এবং অপূর্ব ছবি।
কি কারণে অ্যাসোসিয়েশনটা যদি তুমি একটু বলো।
অ্যাসোসিয়েশনটা বোধ হয় বৌদ্ধায়নদারা ভাবলেন যে আমার নামটা যদি থাকে তাহলে হয়তো কিছু সংখ্যক বেশি মানুষ ছবিটা দেখবে, হয়তো এটা ভেবেছেন। যদি সেটা সত্যিই হয় আমি খুব আনন্দ পাবো। আদতে আমার নামের থেকেও এখানে বড় ব্যাপারটা হচ্ছে ছবিটা, এবং ইম্পর্টেন্ট সময় ছবিটা আসছে হলে, কারণ আমাদের ছবি বদলে গেছে, ভারতীয় ছবি, বাংলা ছবি অনেক বদলের মধ্যে দিয়ে গেছে। সেখান থেকে এরকম একটা ছবি খুব অদ্ভুত একটা সময় ছবিটা আসছে। যদি সত্যি বেশ কিছু সংখ্যক মানুষ গিয়ে এই ছবিটা দেখেন তাহলে খুব কেয়স তো আমাদের চারপাশে। ছবিটা ছিয়ানব্বই মিনিটের ছবি, ছবিটা একটা অদ্ভুত দেড় ঘন্টার আরাম বলে আমার মনে হয়, আমার মনে হয়।
তোমার কথার মধ্যে এই
ওটিটিতে কি আসছে?
হ্যাঁ, আমি জানি না, আমার কাছে সেই
না, তুমি যেটা বলছো যে যদি মানুষ এসে দেখে, মানে এই সংশয়টা থেকেই যাচ্ছে কেন? সংশয়টা থেকে যাচ্ছে কেন? মানে এরকম ধরনের ছবির কি মানুষ এখন আর আস্তে আস্তে কি দর্শক কমে আসছে না মানে কমে?
হ্যাঁ, তাই যদি বলে আমি চাইবো দেখুন, হল ভরিয়ে দেখুন। আমি সবসময় এই ছবি দেখতে চাই, কিন্তু আমি তো বলতে পারি না দর্শক আসবেই, দর্শক দেখবেই। এই ধরনের ছবির দর্শক কলকাতা শহরেও চাইবো ফিরে আসুক সেই দিন।
এই যে কিছুদিন আগে থেকে তোমার এই ছবির সঙ্গে অ্যাসোসিয়েশন, তারপরে কি গানটা গাওয়ার পরিকল্পনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অভিনন্দন আগে লিখেছিল, তো তারপরে বৌদ্ধান দ্বারা পরিকল্পনা করেন এই গানটা যদি করা হয় একটা। প্রথমে বলে যে তুমি যদি গানটা গাও, হ্যাঁ ঠিক আছে গাইবো। তারপরে বলে যে আমরা যদি একটা ভিডিও শুট করি তাহলে প্রমোশনের কাজেও লাগবে, এবং ভিডিওটা হওয়ার পর বৌদ্ধান দ্বারা ঠিক করেন যে যেহেতু এত ভালো হয়েছে ছবির এন্ড ক্রেডিটের সাথে যদি জুড়ে দেওয়া যায়।
নিবেদক অনির্বাণ ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত লাগছে, লজ্জা লাগছে, কুণ্ঠাও হচ্ছে, কিন্তু ঠিক আছে, ভালো লাগছে।
আন্তর্জাতিক প্রাপ্তি ছাড়াও যখন কিফে মানে কলকাতা চলচ্চিত্র উৎসবে ছবিটি দেখানো হয়, তখন আমরা একটা অমায়িক সাড়া পাই। তিনবার স্ক্রিনিং হয়েছিল, লোকে নন্দনে মনে আছে লোকে দাঁড়িয়ে বসে ভিড় করে ছবি দেখেছে। যে ভালোবাসা পেয়েছিলাম তখন থেকে ইচ্ছে ছিল, দু হাজার বাইশ থেকে ইচ্ছে ছিল যে পুরস্কার ছাড়াও ভালোবাসার পুরস্কার, যেটা মানুষের সবাই দর্শকের পুরস্কার, তো সেইটার আমাদের ইচ্ছে ছিল যে সবার প্রেক্ষাগৃহে মুক্তি পা মানে মুক্তি যদি পায় মানিকবাবুর মেঘ খুব ভালো হয়, অবশেষে পাচ্ছে। তো আশা করব তখন যেমন কলকাতার সবাই মন ভরিয়ে প্রাণ ভরিয়ে মানিকবাবুর মেঘকে স্বাগত জানিয়েছে, এখন বর্ষা আসছে, বর্ষায় মানিকবাবুর মেঘের আগমন ঘটছে কলকাতা শহরে। তো অবশ্যই আশা করবো সবাই দেখবেন, ভালোবাসবেন এবং সবাইকে বলবেন। এটাই।
আচ্ছা, দু হাজার উনিশ থেকে I guess shooting শুরু হয় এবং আহ, তারপরে লকডাউন পিরিয়ড যায়। তেমন কোনো স্মৃতি কি মনে রয়েছে যেটা এই মুহূর্তে শেয়ার করতে চাইবে আমাদের সঙ্গে?
দু হাজার উনিশের হ্যাঁ গ্রীষ্মকালে শুটিং, তারপরে দীর্ঘ দু তিন বছরের প্রায় দু আড়াই বছরের প্রায় পোস্ট প্রোডাকশন ইত্যাদি, কারণ মেঘের ছবি মূল চরিত্র মেঘ যাকে আমরা নির্মাণ করেছি সিজিআইতে, তো সেটা অনেক সময় লাগে এবং প্রচুর সাউন্ডের কাজ অনেক কিছু হয়, কারণ ছবিটাই সেরকম দেখলে বোঝা যাবে। It's a very immersive experience যেটা থিয়েটারে নেওয়ার মতনই, সেই জন্য আরও থিয়েটার থিয়েট্রিক্যাল মুক্তিটা খুব ইম্পর্টেন্ট। তো কোভিড ইত্যাদি ওই সময় তো অবশ্যই মানে ওই সময়টা আমরা পোস্ট প্রোডাকশনেই ব্যস্ত ছিলাম এবং কোভিড শেষ হওয়ার আগেই আমাদের ইউরোপিয়ান ওয়ার্ল্ড প্রিমিয়ার যেটা ট্যালেন্ট নাইটস ফেস্টিভ্যাল হয়, তখন কোভিড চলতে চলতেই আমরা যাই ছবি পৃথিবীর কাছে প্রথমবার দেখাতে, এবং তারপরে তো এটা বিশ্বভ্রমণ চলেই ছবি, এই আর কি কোভিডের মধ্যে।
বলাবলি কি আছে, শুধু এশিয়ান বেসড ফিল্ম নয়, অনেকগুলো পুরস্কারই পেয়েছে, মানে আমার পুরস্কার সহ অনেকগুলো পুরস্কারই পেয়েছে। আমি যেমন রাশিয়া এবং ইরানে বেস্ট অ্যাক্টর পেয়েছি, তেমনি বেস্ট এডিট পেয়েছে। আপনারা ইয়ে পাননি, এই লোসার কোথায় দেবে আপনাদের, তাতে দেখবেন যে অনেকগুলো পুরস্কার আছে, এটা একটা পুরস্কার নেই, আইপ্যাক শুধু পাই। আমার বলা বলির তো কিছু নেই, দর্শক দেখবেন বাংলা সিনেমা, মানে আবার বলছি এটা কোনো টেলিভিশন সিরিয়াল নয়, কোনো ওটিটি নয়, বাংলা সিনেমা সিনেমা। এবং যে সিনেমাটায় এটা গোটাটা মিলিয়ে একটা সিনেমা যেটা আপনি হারিয়ে যেতে পারেন, একা বসে থেকে হারিয়ে যেতে পারেন। আপনার মনে হতে পারে এটা আমার গল্প, পাশের লোকটারও মনে হবে এটা আমার গল্প। এইটা এই এই ঘটনাটা এইটার মধ্যে রয়েছে। এই এই সিনেমাটা যতটা সিনেমা তার থেকে বেশি ফিলিং, এবং এই ফিলিংটা মাফ করবেন, আমার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যখন ওই নন্দন টুতে দিয়েছিল তখন যতজন বসতে পারে তার থেকে অনেক মানুষ ভেতরে বসেছিলেন। তো যথারীতি বাইরে ছিলাম, যেটা আমার কাছে খুব অবাককর লেগেছে, ছিয়ানব্বই মিনিটে একজন লোক বাইরে আসে এবং ফাইনালি যখন বাইরে এলো তখন আমি অনেক শ্রেণীর মানুষ দেখেছিলাম। আমি শ্রেণী বলতে বলছি কিন্তু যেমন আমার সারথি, যে ক্লাস এইট পাস।
করে বৌধায়নের কাছে গল্প শোনা, ছবিটার মেকিং বেশ কিছুদিন হলো হয়েছে এবং অনেকগুলো ভালো ভালো ফেস্টিভ্যালে গেছে। কলকাতায় একাধিক স্ক্রিনিংও হয়েছে। I think কয়েক মাস আগে এসআরএফটিআইতেও একাধিক স্ক্রিনিং হলো। সামহাও আমি মিস করে গেছি প্রত্যেকটা স্ক্রিনিং। তো আমি খুবই আনলাকি যে আমি এখনো ছবিটা দেখে উঠতে পারিনি। অনেক শুভেচ্ছা অভিনন্দনকে, বৌদ্ধায়ন, মোনালিসা এবং অবশ্যই আমার বাড়িওয়ালির হিরো চন্দন সেনকে। চন্দন সেন একটা বাংলা ছবির প্রধান চরিত্রে, এটা কিন্তু একটা বড় ঘটনা। For some reasons unknown or known maybe, ভালো অভিনেতা যারা, আহ, তাদেরকে বাংলা ছবি মানে কমই ব্যবহার করেছেন, চন্দন সেনের মতো অভিনেতাকে কমই ব্যবহার করেছেন বলে আমার মনে হয়। তো এই ছবিটার একটা দারুণ আর্কাইভাল ভ্যালিউ রয়ে গেল। মানে প্রথমত অভিনন্দন দারুণ বানাবে, আমি বানিয়েছি, আমি শিওর। দ্বিতীয়ত এত সুন্দর করে একটা গানকে প্রেজেন্ট করা হলো এবং অনির্বাণ এই ছবিটা প্রেজেন্ট করছে, সব মিলে ছবিটার একটা সুন্দর অ্যাকসেপ্টেন্সও তৈরি হচ্ছে অনেক লোকের কাছে। So I wish the entire team all the very best.